গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের ঘনিষ্ঠ দোসর হিসেবে পরিচিত, সাংবাদিকতার আড়ালে অবৈধ সম্পদে ফুলে ফেঁপে ওঠা মাফিয়া বনে যাওয়া এস কে লিটনের গল্প অনেকেরই অজানা। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা এলাকার সামান্য দিনমজুরের স্বল্প শিক্ষিত ছেলে এস কে লিটন সাংবাদিকতার মুখোশের আড়ালে গড়েছেন কয়েকশো কোটি টাকার সম্পদের পাহাড়। বিগত ক্ষমতাসীন স্বৈরাচার সরকারের তোষামোদ আর ধান্দাবাজিতে গড়া অবৈধ সম্পদের শক্তিতে এলাকাবাসীর কাছে পরাশক্তি হিসেবে জাহির করত লিটন। ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে চুয়াডাঙ্গা দুই আসনের বিনা ভোটের এমপি হাজী আসগর আলী টগরের ভাগ্নে পরিচয় পরিচিতি পান এস কে লিটন। সেই পরিচয়ে গত আঠারো সালের নির্বাচনে জীবননগর উপজেলায় বিএনপির অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে পাঠিয়েছেন এই প্রতারক লিটন। বিনিময়ে এমপি মামার পরিচয়ে ফুড গোডাউনের কর্মকর্তাদের নিউজের ভয় দেখিয়ে খাবার অনুপযোগী ভেজাল চাউল সাপ্লাই দিয়ে হাতিয়ে নিতেন মোটা অঙ্কের টাকা। চুয়াডাঙ্গার জীবননগরে আওয়ামী রাজনীতিকে প্রতিষ্ঠিত করতে খরচ করেছেন লাখ লাখ টাকা। শেখ হাসিনার নৌকার কাণ্ডারি হিসেবে উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচনেও অংশগ্রহণ করেছেন তিনি। স্বৈরাচার শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পরেও কয়েকশো কোটি টাকার অবৈধ সম্পদের মালিক জীবননগরের মাফিয়া এস কে লিটনকে আইনের আওতায় না আনায় ব্যাপক বিক্ষুব্ধ হয়েছে উপজেলার সাধারণ জনগণ। বিগত গণহত্যাকারী স্বৈরাচার সরকারের নেতা, মন্ত্রী, আমলা সকলের বিনোদনের সাপ্লায়ার লিটনের সঙ্গে শেখ সেলিম সহ শেখ পরিবারের অনেকের সাথেই তার ছিল দহরম মহরম সম্পর্ক। আওয়ামী লীগ সরকারের প্রশাসনিক সহযোগী পুলিশের মাফিয়া আইজিপি বেনজির আহমেদ ও সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল লিটনের, যে কারণে তার বিরুদ্ধে কিছু বললেই র্যাব পুলিশ দিয়ে উঠিয়ে নিয়ে যাওয়ার হুমকি দিতেন তিনি। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অর্থ ও নারী দিয়ে মনোরঞ্জনের সহযোগী হিসেবে এস কে লিটনের বেশ পরিচিতি। এভাবেই ধান্দাবাজি ও চাঁদাবাজির মাধ্যমে কামিয়েছে শত কোটি টাকা। সম্পদে ফুলে ফেঁপে ওঠা এস কে লিটনের গল্পে হতভম্ব জীবননগরের সাধারণ মানুষ। অতি দরিদ্র দিনমজুরের ঘরে জন্ম নেয়া এস কে লিটন কোন ম্যাজিকে শত কোটি টাকার সম্পদের মালিক বনে গেলেন? চলুন জেনে নেই এস কে লিটনের অবৈধ সম্পদের ফিরিস্তি। জীবননগর বাঁকা ব্রিকফিল্ড এলাকায় সাথী অটো রাইস মিল, যেটি বিশ বিঘা জমির উপরে অবস্থিত, যার বর্তমান বাজার মূল্য দেড়শো কোটি টাকার উপরে। সাথী অটো রাইস মিলের সাথে রয়েছে শতাধিক গরুর খামার, বিনিয়োগ প্রায় আশি লক্ষ টাকা। জীবননগর বাস স্ট্যান্ড সংলগ্নে চুয়াডাঙ্গা রোডে জীবননগর মৌজায় নয় শতক জমির প্লট, যার ক্রয় মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। জীবননগর শাপলাকলিপাড়া সাত নং ওয়ার্ডে দুইশো পঁচাশি নং দাগে দুইতলা বাড়ি কিনেছেন, যার বর্তমান মূল্য এক কোটি টাকা। জীবননগর বাস স্ট্যান্ড সংলগ্ন মোল্লা মার্কেটে থ্রি স্টার হোটেল, বিনিয়োগ প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। জীবননগর লক্ষ্মীপুর ব্র্যাক অফিসের সামনে জামাল এগ্রিফুডের পাশে ত্রিশ কাঠা জায়গার উপরে এসকে রাইস মিল, যার বর্তমান বাজার মূল্য দুই কোটি টাকা। জীবননগর পিয়ারতলা তিন নং ওয়ার্ডে হিন্দু বাড়ি সংলগ্ন সাথী বৃদ্ধাশ্রমের নির্ধারিত সাইনবোর্ড ঝুলানো এক বিঘা জমি, যার মূল্য আশি লক্ষ টাকা।
বাঁকা মৌজায় চার বিঘা জমিতে শোভা মৎস্য হ্যাচারি, যার বাজার মূল্য কোটি টাকা। খায়েরহুদা মৌজায় চার হাজার ছয়শো চুরাশি বাই চার হাজার পাঁচশো আট দাগে সাত বিঘা আবাদি জমি কিনেছেন, যার মূল্য প্রায় আশি লক্ষ টাকা। গ্রামের বাড়ি কেডিকে ইউনিয়ন, যেখানে পাঁচ কাঠা জায়গার উপর একটি পাটখাটির বেড়ার ঘর ছিল, সেখানে বর্তমানে আট বিঘা জমি কিনে ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করছে, যার বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা। জীবননগর উপজেলাবাসী স্বৈরাচারের দোসর এই মাফিয়া সাংবাদিককে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।